আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে একটি ব্লগ। আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যা থেকে, কারণ আপনারা জানেন আমার ভাগ্নি হয়েছে, বোনের মেয়ে হয়েছে, তো সকলেই জানেন। তো আমারও মেয়ে হয়েছে, আপনারা জানেন। এই জন্য আমি আসতে পারি নাই যখন হয়েছে। এই জন্য ওই দিনকে আর কি যেদিন হয়েছে সাথে সাথে এইখানে থাকতে পারিনি, অ্যাটেন্ড করতে পারিনি, আপনারা জানেন। আমার মেয়ে হয়েছে, এটা ঢাকায় হয়েছে, একটু ক্রিটিক্যাল অবস্থা ছিল যে এখানে ঢাকা নিয়ে গেছি, তো এই জন্য আসতে পারিনি, একটু লেট হয়েছে আর কি। তো এই জন্য সন্ধ্যা সন্ধ্যায় আসছি, আইসা যে দেখে আসলাম ভাগ্নিকে যে কি অবস্থা, কারণ এটা আমার দায়িত্ব। একটাই তো বোন, অনেক কষ্ট আক্ষেপ নিয়ে সিজার করতে ঢুকে, আপনারা জানেন সিজার করাটা খুব ক্রিটিক্যাল একটা জিনিস। একটু আমি এদিক থেকে ওদিক হয়ে গেলে এক হিসাবে জীবনটাই শেষ। কারণ আমি ঢাকা যে আপনাকে ভাবিদের যেই হসপিটাল নিয়ে গেছি, ওই হসপিটালে এরকম অনেক রোগী দেখছি। ঠিক আছে, আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি। আমার মেয়েও আমার ভাগ্নেও দুজনেই মেয়ে ভালো আছে, এমনকি আমার বোন এবং কি ওয়াইফ দুজনে ভালো আছে। তো শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো সকলে দোয়া করবেন যাতে আমার ভাগ্নি এবং কি আমার মেয়ে দুজনেই ভালো থাকে। তো আর সাথে সাথে আসতে পারি না, এই জন্য আর কি একটু লেট করে আসছি, সন্ধ্যাবেলা আসছি। সন্ধ্যাবেলা আইসা ভাগ্নিকে যে দেখে আসলাম, আর মা বাবার সাথে কথা বলে আসলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর সবাই দোয়া করবেন আমার ভাগ্নির জন্য, আমার মেয়ের জন্য, আমার বোনের জন্য এবং কি আমার ওয়াইফের জন্য। সবাই দোয়া করবেন যাতে তারা সুস্থ থাকে, আর আমার মেয়ে এবং ভাগ্নির দুজনে ভালো থাকে, ভালোভাবে বড় হইতে পারে। তো সকলকে আসসালামু আলাইকুম। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে।
সুস্থ, কিন্তু আমরা ভাবি অসুস্থ হয়ে গেছিল, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে অনেক।
ও মামা, এই যে সবাই, এই যে তো চলে আসছি।
আমাদের
সবাই আচ্ছা ভাই, নাই মনা, নাই মনা, নানার কাছে যাও, তাই যাও।
এই
আল্লাহ রে, সবাই কেমন করে।
আরে লয়ে যাবি বাইতে মামুন।
এজন্য
বাড়িতে নিয়ে কি আর এটা রে?
তাহলে ও একটু মেনে ছেড়ে দিবে আমার।
এই
ওই যে
কি
একটা কেটে দিব। আমু আমু রে আল্লাহ রে।
কে ওই পাইপ দেখা?
এই যে বোনা, এই যে, এই যে
হ্যাঁ, দেখছেন, হ্যাঁ, ভাগ্নিকে থেকে দেখতে চলে আসছি হসপিটাল থেকে। কেবলই আসছি ঢাকা থেকে আমি, বেশিক্ষণ হয় নাই, সাথে সাথে 10 মিনিট রেস্ট করে চলে আসছি।
এই যে আপনার ভাবি মোটামুটি অনেক সুস্থ আছে। আমরা তো ভয় পেয়ে গেছিলাম যদি খান যায়
তো এখন কি অবস্থা? ব্যথা করে ওষুধ দেয় নাই? ডোজ টোজ দিছে।
অনেক অনেক টেনশন করছি। দেন আমার করে দেন, আমি একটু ভিডিও করি।
ব্যাগ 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 ব্যাগ
দাদা ডুপ্লিকেট
এই যে
খাওয়ানোর বেলায় দাদা সব পাইছে।
দাও মায় খাবো, মায় তোমার খাওয়া না, তোমার পেটে জায়গা নাই।
খালি খালি টাকা
ভয় করে।
এই যে এটা নাও, এটা নাও।
মোর বেড়ে খাও, মোর বেড়ে খাও। কান্দাছে না, আমরা নিয়ে যান।
না খাবো না।
কি করলে, কি করলে তুমি জানা কি করলে? দাও মামুন। তো
জ্বললো না।
আমি শুনছি যে সিজার করার সময় যে বাচ্চারা বুকে দুধ খাওয়ানো হলো, দেখা খুব ভালো লাগছে। মোটামুটি অনেক সুস্থ আছে। দেখ, আমরা ভাবির জন্য সবাই দোয়া করবেন। তার ব্যথাটা পেন বেশি পেন হইতেছে।
খারাপ আছে।
সম্বন্ধে জানেনি তো সাবাত কিরকম করে। সবাই সারাদিন সামনের বাসায় ছিলাম, আবার আনি, তারে 5 মিনিট এই জায়গায় রাখা যায় না। আমায় বলে যারা নিয়ে ঘুরে হবে তুমি, আমি না গেলাম কি করবো?
কেমন
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
কি কেমন করে, কি টানাটানি করে।
কি হইছে, কি লাগছে?
ওই সব বাবুরে টাইনা নামাইলাই ওগুলো।
বাসায় ছিলাম, সামনের বাসায় ছিলাম, আবার আসছি, আবার যাই, আবার আসি। তাই সব
চোরাইলো কইতন।
এখন যাবো আমরা।
কেম করে দেখছো?
রাত বাজে এখন প্রায় 8টার মতো, মোটামুটি 8টার তাহলে চিন্তা ভাবনা করছি আমি যাবো
মন চায় না।
খিদা লাগছে মনে রে।
যা ভালো মন্দ আপনাদের অবশ্যই শেয়ার করুন।
খাওয়াইলে কি
কি হয় না
বাবু
ভিডিওর সাথে থাকেন।
না।
যদি আমার ভিডিও ভালো হয় অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন।
আমি বইতে পার না, বইতে পার না।
এই কোথায় আয়, মামা কাছে আয়, মামা কাছে আয়।
সরে কিন্তু
আমাকে যে কান্দে দাও।
সালাম সালাম দেওয়া লাগবো না তুমি,
এই যে পাউডার তো দেখা।
হুম।
সালাম সালাম দেওয়া লাগবো না তুমি, আমরা এই করে দাও।
তো আপনি ছেড়েছি সালাম দেন সময়।
তো তুই তো মিলাইতেই পারস।
কেন?
হুম, আমার ফোনে।
তাই ভাইয়া কি হবে?
হ্যাঁ, বোঝে না।
কে বোঝে না, কি না বোঝে কি ঠিক আছে।
দিলে দিলে সরষের তেল।
হিগাম ফোনেই চার্জ নাই, আবার চার্জে দিলাম।
চার্জ
তুই একটু দেখাই দেয়া যায়।
আমার নিয়ে লইলো।
হ্যাঁ মামা।
মামা লই তার নে তোমারে।
মামা কাছে কামলো, আমার কাছে তো কামলো।
আনতে কান্দে না।
এই যে সবাই, এই যে, হ্যাঁ সবাই, ইস দাঁত কাটা বাইর করে।
বললে চুমা দিছো? হ্যাঁ, বললে চুমা দিছো?
চুমা দিছো বোনারে? এই যে, এই যে বোনার পাপ্পা দিছো?
পাপা দিছো? ইস রে,
খুশি।
বললে চুমা দিছে, বললে চুমা দিছে। বলে আদর করছো, বলে আদর করো, আদর করো।
মার ওটা মার খেয়ে দাও। এছাড়া
এই যে বাবা, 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 বাবা বাবা জায়গা।
এই এই যে ফালাই দিতেছে মেরি।
দেখছো মেরে দেখ না কে?
ধরো ধরো বাবা, পড়ে যেতেছে দেখো না।
ওটা মুখে দিয়ে দে মেরি। ওটা এই করছিস নি? চলছে কেমন চলছে? চল নাই।
ওইটা একটু চল।
আরে সময় মতো নাচলে কি আছে, সবাই দিয়ে দিলে।
আর টাইম ছাড়া টাইম লাগে না, টাইম ছাড়া টাইম
যতই যাক।
তোর ভিডিওতে সবাই দেখলাম বাচ্চা ছবি দিয়ে দিছিস।
রেখে দে না।
ওইটাকে গিয়ে দিয়ে দিছি।
সবটি মানুষ হ্যাঁ মনে করো
আমার ভিডিওতে কোনো বাচ্চার ছবি নেই, বাচ্চার খালি পিঠ, যে নেছে পিঠ।
যাক,
যার যার ইয়ে বোঝো বুঝছেন কি।
কি ওইটা খাইতেইব?
বছর 15 এরকম।
কেমন করে দেখো। ও মামা, মামা,
কেন নিছে?
ও মামা,
কেমন যাই করে।
আন্টি গেলাম, থাকেন, দেখে শুনে রাখেন দুইজনে
এটা কি আলাদাভাবে ই দিতে হইব, টাকা দিতে হইব নি?
হ্যাঁ,
ছোট।
এই তো জিগে দিতে হইব নি।
আমরা এই রুমের কাকিরে আগে কয়ে রাখছি না, আমাকে আলাদা রুম দিবেন।
রুম দেয়নি তালা।
কই
কে আলাদাই তো হয়েছে।
এই যে এই জায়গায় কি অন্য কোনো রুগী ঢুকাইছেন? প্রাইভেট।
আছে নি
আসেনি, থাকলে তো দিত।
না, থাকলেও তো না করছি। আমাকে ওই সাইডে আলাদা রুম আছিল, সেই রুমের কথা কইছি। ওই রুমে অন্ধকার অন্ধকার একটু বেশি।
কি আর বেড়ান দা, এই কথা যে আবার ফালাই দিয়েন না।
একটু খোলেন।
আমার ঘরের মুড়ি মুড়ি কি করলো কে জানে।
টাইলা খাইতে দেখ কেমনে খায়, কেমনে খায় বুড়ায়।
এই পাশে দিয়া দিছে, কইছে।
বুড়াই তোর রাগ করতেছে কতক্ষণ ধরিয়া। এ মামা, এ মামা, ফোন দিছে তাই ফোনের ই ধরিয়া দিলে।
আচ্ছা আমি জায়গা এই যাইতে।
টাটা দিয়ে দাও সকালে।